ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার ষাঁড় গরুগুলো। ভাইয়া এগুলো কোন এলাকার?
পাবনা সাদাতপুর।
আপনার সাদাতপুরের।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে আমরা যে আপনার পিছিয়ে গরুটা দেখতেছি, এটা কয় দাঁতের?
দুই দাঁত,
দুই দাঁত। এটার দাম চাচ্ছেন কিরকম?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। কাস্টমাররা কিরকম বলে?
ও আর কি বিভিন্ন কথা বলে।
বিভিন্ন কায়দায় বলে। আর এটার দাম চাচ্ছেন কিরকম?
এটা হচ্ছে একশো দশ।
একশো দশ। এটা কি যাচ্ছে?
না, দাঁতে নাই,
দাঁতে নাই। আর এরপরে এটা?
ওটা দাঁত দুই দাঁত,
এটা দুই দাঁত। এটা এটার দাম চাচ্ছেন কিরকম?
এটা একশো দশ।
একশো দশ। তো আপনি কি এরকম একশো দশ করেই চাচ্ছেন নাকি?
না কমও চাইছি, এই যে এটা হচ্ছে পঁচানব্বই।
আর এটা কত চাচ্ছেন? এটা চাচ্ছেন পঁচানব্বই।
হুম,
আচ্ছা, পরের ওইটা?
একশো।
পরের ওইটা একশো। আসেন আমরা একটু ভালো করে কাছ থেকে দেখাই। এটা হলো একশো নাকি? এটার দাম যাচ্ছে একশো। এটা কি যাচ্ছে ভাইয়া?
এটা দাঁতে নাই,
এটাও দাঁতে নাই। পরে এটা?
এটা দাঁতে নাই,
এটাও দাঁতে নাই। এটার দাম চাচ্ছেন কিরকম?
পঁচানব্বই।
এটার দাম চাচ্ছেন কিরকম?
পঁচানব্বই।
পঁচানব্বই। আর পরে এটা?
ওটা একশো।
এটার দাম চাচ্ছেন একশো। তো আপনি কি সবসময় এই হাটে আসেন নাকি?
সবসময় আসি।
আর কোন কোন হাট করেন?
চাপাখোলা, মালিগ্রাম, পাঁচ বছর।
আচ্ছা, মাদবরচর। এটাই তো মাদবরচর, এটাই মাদবরচর। আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার সব ষাঁড় বাছুরগুলো। তো এগুলো সম্বন্ধে আমরা এখন একটু জানার চেষ্টা করতেছি। ভাই এটা দেখতেছি, এটার দাম কিরকম চাচ্ছেন? হ্যাঁ, পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ,
আর কাস্টমাররা কত বলে?
ওই ছত্রিশ সাতত্রিশ,
ছত্রিশ সাতত্রিশ। আর এই যে এটা পরে এটা সেকেন্ডটা বাউন্ন চাচ্ছেন।
এটা যে বাউন্ন,
আর কাস্টমার কিরকম বলে?
ওই বিয়াল্লিশ তেতাল্লিশ,
পরের এটা
ওই পঁয়ত্রিশ।
ওই পদের বিয়াল্লিশ তেতাল্লিশ বলে। তো ভিউয়ার্স আপনারা শুনলেন, আপনাদেরকে আরো কিছু ষাঁড় বাছুর আপনারা দেখানোর চেষ্টা করতেছি।
চল্লিশ আর ষাট হইব না।
হ্যাঁ ভাই, এই ষাঁড়টার দাম চাচ্ছেন কিরকম? পাঁচচল্লিশ। আর কাস্টমার কিরকম বলে? আটত্রিশ। আচ্ছা ভাইয়া, তো ভিউয়ার্স আমরা আপনাদেরকে আরো কিছু সার দেখানোর চেষ্টা করতেছি। ভাই এটার দাম চান কিরকম? এটার দাম কত চাচ্ছেন?
কত যাচ্ছে না কাস্টমার কত কয় এটা?
পাঁচচল্লিশ। আর কাস্টমার আটত্রিশ। আচ্ছা ভাই, এটার দাম চাচ্ছেন কিরকম? দাম কত চান?
পাঁচচল্লিশ পাঁচচল্লিশ, হ্যাঁ ছয়ত্রিশ সাতত্রিশ,
আর কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? ছয়ত্রিশ সাতত্রিশ। ভাই এটার দাম চাচ্ছেন কিরকম?
বিয়াল্লিশ,
আর কাস্টমার কিরকম বলে? পঁয়ত্রিশ বলে, পঁয়ত্রিশ ছত্রিশ বলে।
ছত্রিশ বলে। ভাই অনেক গরু উঠছে তো, দাম কম, অনেক গরু উঠছে, বেশ বিশাল গরু।
হ্যাঁ, আজকে দাম কম, অনেক করে উঠছে নাকি
আমরা গরু বেহারি বুঝছেন, পাবনাইয়া।
পাবনাইয়া?
হ্যাঁ
তো আজকে সেরকম দাম পাচ্ছেন না নাকি?
এই তো সাড়ে খড়ি লাগা দাম হচ্ছে গরু, বন্ধ দেওয়া বলছে তো।
হ্যাঁ, তো এই যে আমরা যে গরুটা দেখতেছি, এটা দাম কিরকম চাচ্ছেন? এটা কত চান কাকা? বাউন্ন চান। আর কাস্টমার কত বলে?
আচ্ছা ভাই, তো আমরা পরের গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। ভাই এটা এটা দাম চাচ্ছেন কিরকম? এটার দাম কত চান? ছেচল্লিশ। আর কাস্টমার কত বলে? তিরিশ চল্লিশ। আচ্ছা,
এইটা এইটা নিতে হবে, এইটা নিতে হবে।
এটা নিতে হবে। এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাইছি আটচল্লিশ, কাস্টমার আটত্রিশ উনচল্লিশ বলে।
আর কাস্টমার কত বলে? আটত্রিশ উনচল্লিশ বলতেছে। আর এরপরে এটা কার? এটার দাম চাচ্ছেন কিরকম?
এটার দাম চাইছে বাষট্টি,
বাষট্টি। আর কাস্টমার বলে কিরকম?
পঞ্চাশ বলে।
পঞ্চাশ।
এটা হলো বড় জাতের গরু, নেপাল।
এটা হলো বড় জাতের পালা জাতের গরু নাকি?
হ্যাঁ, পালা জাতের।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এগুলো কি সব ষাঁড় বাছুর নাকি? সবগুলো ষাঁড় বাছুর। তো এগুলো সম্বন্ধে আমরা একটু জানার চেষ্টা করতেছি। ভাই এগুলো কোন এলাকার?
এই আমাকে এই এলাকারই
এই এলাকারই এগুলো না? তো এইগুলোর দাম চাচ্ছেন কিরকম?
দেশাল বাচ্চা। এই একটা তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ দাম চাচ্ছেন এক একটার।
না তা চাইছি না, মাসি বলতেছে।
মানুষ বলতেছে পঁয়ত্রিশ। এরপরে এটা কে কিরকম বলতেছে?
আমরা চাইছি বিয়াল্লিশ,
চাইছেন বিয়াল্লিশ। আর বলে কিরকম?
তিরিশ বত্রিশ তেত্রিশ,
তেত্রিশ বত্রিশ। এরপরে এটা
একই সেম এই।
এরকম দামই বলতেছে, মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই আমার।
আচ্ছা, এগুলো কার? এটাও আপনার। এটার দাম কিরকম বলছে?
এটা বলে পঁচিশ ছাব্বিশ,
পঁচিশ থেকে ছাব্বিশ। আর এটা
ওটা ওটা বলো ছাব্বিশ সাতাইশ।
ছাব্বিশ সাতাশ বলতেছে। এরপরে এটা
ওটা ওই দুটো কয় পঞ্চাশ।
এ দুইটা বলে পঞ্চাশ। মানে কোন দুইটা? এটা আর এটা, এই জোড়া বলতেছে পঞ্চাশ।
এই জোড়া জোড়া
আচ্ছা, তো আপনার কেমন আশা আছে, কত হলে দিবেন?
জোড়া পাঁচ পঞ্চাশ হলে দিব।
জোড়া পাঁচ পঞ্চাশ হলে বিক্রি করবেন। তো ভিউয়ার্স আপনারা শুনলেন চমৎকার দুটি ষাঁড় বাছুর। এগুলো কয় মাসের? এগুলো
ছয় সাত মাস হচ্ছে।
ছয় থেকে সাত মাসের। পঞ্চান্ন হাজার হলে ভাইয়া বিক্রি করবে। তো আপনাদেরকে পরের গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। ভাই এগুলো কার?
ওইগুলো আবার অন্য জনের।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার সব সারগুলো। তো এগুলো সম্বন্ধে আমরা একটু জানার চেষ্টা করতেছি। আচ্ছা ভাইয়া, এটার দাম চাচ্ছেন কিরকম? এটার দাম চাচ্ছেন কিরকম?
আটত্রিশ।
চল্লিশ। আর কাস্টমাররা কিরকম বলে?
পঁয়ত্রিশ বলে।
পঁয়ত্রিশ বলে। আর আমরা যে পাশে এই যে এটা দেখতেছি, এটা কার?
এটা আমার।
এটা আপনার?
হ্যাঁ, পাঁচচল্লিশ।
এটার দাম চাচ্ছেন কিরকম? পাঁচচল্লিশ।
হ্যাঁ,
আর কাস্টমার কত বলে?
এ ছয়ত্রিশ সাতত্রিশ কয়।
ছত্রিশ সাতত্রিশ বলে। তো ভিউয়ার্স আপনাদেরকে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করতেছি আমরা। এটা কার? এটা কার আপনার?
ওই যে মালিকের। হ্যাঁ, কও।
বলে না। এই যে এই গরুটার দাম চাচ্ছেন কিরকম?
এগুলো বত্রিশ।
বত্রিশ হাজার দাম চাচ্ছেন।
জি ভাই।
আর কাস্টমার কত বলে?
কাস্টমার আঠাইশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ। তো ভিউয়ার্স আপনাদেরকে সার বাছুরগুলোর দাম জানানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ,
এই যে এটা কি একবার দেশি জাতের নাকি?
দেশি দেশি দেশি।
এটা দাম চাচ্ছেন কিরকম?
এটা পঁচিশ।
পঁচিশ। আর কাস্টমার কত বলে?
আঠারো বলে, আঠারো বলে।
আঠারো বলে। আচ্ছা ভাই আপনাকে ধন্যবাদ। এই যে এটা দেখতেছি, এটা কি দেশি?
হ্যাঁ,
এটার দাম চাচ্ছেন কিরকম?
বাইশ।
বিশ হাজার চেয়েছেন। আর কাস্টমার কত বলে? পনেরো। আচ্ছা ভাইয়া, তো এই যে আমরা যে গরুটা দেখতেছি ষাঁড় বাছুর, এটা এটা কি ষাঁড় বাছুর নাকি দামড়ি? দেখতেই পাচ্ছেন একটি দামড়ি বাছুর। তো ভাইয়া এটা কোন জাতের? অস্ট্রেলিয়ান। তো এটার দাম চাচ্ছেন কিরকম?
আঠাইশ হাজার দিচ্ছি।
আঠাশ হাজার চাচ্ছেন। আর এদের কাস্টমাররা কত বলে? পঁচিশ বলে। আচ্ছা ভাইয়া, তো এই যে পরের গরুটা এটা কার? হ্যাঁ ভাই, এটা কি বকনি নাকি?
হ্যাঁ বকনি।
এটা দাম চাচ্ছেন কিরকম?
দাম চাইছে বত্রিশ,
বত্রিশ। আর কাস্টমারটা কিরকম বলে?
পঁচিশ হাজার বলে।
পঁচিশ হাজার বলে। ভাই এটা কি বকন বাছুর নাকি?
হ্যাঁ বিশ হাজার দাম চাই।
বিশ হাজার দাম চাই এটার,
হ্যাঁ ষোলো হাজার কয়।
ষোলো হাজার বলতেছে। আচ্ছা পরের গরুগুলো আমরা একটু দেখি। এটার দাম চাচ্ছেন কিরকম?
বাইশ হাজার চাইছি, বাইশ হাজার।
এটার দাম চাচ্ছেন বাইশ হাজার। আর কাস্টমার কত বলে? ষোলোর মতো বলে। আর এই যে এটা, এটি তো আমাদের দেশি জাতের নাকি? ভিউয়ার দেখতেই পাচ্ছেন বকন গরু সব আমাদের দেশি জাতের। এটা দাম চাচ্ছেন কিরকম? এটার কথা বলতে পারেন না। আর এটা কার? এটার দাম চাচ্ছেন কিরকম ভাইয়া? আটত্রিশ। এটা কয় মাসের? কয় মাসের এটা?
তোমার মাগনা দেবো নি।
আচ্ছা ভাই, ভাই এটা কি আপনার? দাম চাচ্ছেন কিরকম এটা?
ছাব্বিশ হাজার চাইছি।
এটা বকন বাছুর নাকি? ছাব্বিশ হাজার চাচ্ছেন। কাস্টমারটা কত বলে?
হ্যাঁ সতেরো আঠারো বলে।
কাস্টমার কত বলে? সতেরো আঠারো। এরপরে এটা
এটা চাইছি সাতাইশ।
সাতাশ। এগুলো কি এটা কি আমার দেশি নাকি?
হ্যাঁ দেশি দুটোটাই।
আর এটা দনটা হলো দেশি। আচ্ছা ভাইয়া, আমরা অন্য গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই গরুটা কার ভাই? এটা কি বকন বাছুর? বকন বাছুর নাকি? এটার দাম চাচ্ছেন কিরকম? পঁয়ত্রিশ। আর কাস্টমার কত বলে?
কাস্টমার বলে আঠাইশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ বলে। এটা কয় মাস? কয় মাস এটার? এক বছরের মতো না? আচ্ছা ভাই, এটা কি বকন বাছুর? এটার দাম চাচ্ছেন কিরকম?
চাইছি হলো তিরিশ হাজার।
তিরিশ হাজার। আর কাস্টমাররা কিরকম বলে?
ও চব্বিশ তেইশ।
চব্বিশ তেইশ বলে। দেখতেই পাচ্ছেন এর বকন বাছুর নাকি? দোনটা হলো বকন বাছুর। এগুলো কি দেশি জাতের নাকি? এটা কয় মাসের ভাইয়া?
এক বছর।
এক বছর আছে। তো এই দুইটার দাম চাচ্ছেন কিরকম? ষাট হাজার। দুইটার দাম চাচ্ছেন ষাট হাজার। আর কাস্টমাররা কিরকম বলে?
পঞ্চাশ।
পঞ্চাশের মতো বলতেছে কাস্টমাররা। আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ টাকা দিলেন পাঁচশো, টাকা দেন পাঁচশো।
তো ভিউয়ার্স, আপনাদেরকে আর একটু আর একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি।
সেই খাই ওটা দিয়ে দিয়ে।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটি, এটা তো দেশি নাকি আঙ্কেল? এটা কি দেশি গরু? এটা কয় দাঁতের? দাঁতে নাই। দাম চাচ্ছেন কিরকম এটা?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। কাস্টমাররা কিরকম বলে?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি বলে। আচ্ছা আর এই যে এটা দাম চাচ্ছেন কিরকম? পঁয়ষট্টি। আর কাস্টমার কত বলে?
বলে পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ।
পাঁচচল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ বলে।
হ্যাঁ হ্যাঁ।
তো ভিউয়ার, আপনাদেরকে এতক্ষণ এই হাটের ছোট ছোট ষাঁড় গরু গরুগুলোর দাম জানানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লাগছে। আপনাদের ভালো লাগানোর জন্যই আমরা এইসব হাটে আসি এবং বিভিন্ন হাট ঘুরে দেখানোর চেষ্টা করি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ যারা আমার এই প্রতিবেদনটি দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।